আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই যারা এই ভিডিওতে যুক্ত হয়েছেন কুয়েতের বিভিন্ন স্থান থেকে। আগস্ট মাসের 30 তারিখ কুয়েত ট্রাফিক ডিপার্টমেন্ট একটি সিদ্ধান্ত নিয়েছে। আমাদের রেকর্ড সংখ্যক প্রবাসী ট্রাক ড্রাইভিংয়ের সাথে কুয়েতে জড়িত রয়েছেন। আপনাদের জন্য এই বিষয়টি খুব গুরুত্বপূর্ণ। আপনার ট্রাক নেই অথবা আপনি ড্রাইভার নয়, আপনি আমার সেই ভাইটির কাছে এই তথ্যটি পৌঁছে দেবেন, যাতে করে তিনি সঠিক ইনফরমেশন জেনে প্রবাস জীবন সুরক্ষিত রাখতে পারে। কুয়েতের সকল রাস্তায় ট্রাক ড্রাইভিং বিধিনিষেধের জন্য স্বরাষ্ট্র মন্ত্রণালয় আনুষ্ঠানিক সময়সূচি ঘোষণা করেছে, যার মূল উপলক্ষ হচ্ছে বা টার্গেট হচ্ছে যানজট কমিয়ে আনা, সড়ক নিরাপত্তা উন্নত করার লক্ষ্য নিয়ে এই নিয়ন্ত্রণের দুটি মৌসুমি সময়সীমা নির্দিষ্ট করে দিয়েছে, যেটা ট্রাকদের জন্য 1 সেপ্টেম্বর 2025 থেকে 14ই জুন 2026 পর্যন্ত ট্রাক চালানো নিষিদ্ধ। সময় হচ্ছে সকালের সময় 6টা 30 থেকে 9টা, সন্ধ্যার সময় যেটা 12টা 30 থেকে রাত 3টা 30, মানে রাত 12টা 30 থেকে রাত 3টা 30। 15ই জুন 2026 থেকে 31শে আগস্ট 2026 পর্যন্ত বিধিনিষেধ কেবল প্রযোজ্য সন্ধ্যার সময় 12টা 30 থেকে রাত 3টা 30, মানে রাত 12টা 30 থেকে 3টা 30 মিনিট পর্যন্ত। মন্ত্রণালয় চালক এবং পরিবহন সংস্থাগুলোকে সময়সূচি লঙ্ঘন এড়াতে এবং ব্যস্ত সময়ে যানবাহন চলাচল নিশ্চিত করার জন্য সময়সূচি মেনে চলার আহ্বান জানিয়েছে। আশা করি আপনারা ক্লিয়ার হয়ে গেছেন বিষয়টি, কারণ যারা আইন লঙ্ঘন করবে বা রাস্তায় তাদেরকে ট্রাফিক ডিপার্টমেন্ট অথবা নতুন এআই প্রযুক্তি ব্যবহার হচ্ছে কুয়েতে, যেগুলোর আওতায় জেল জরিমানা বা দুটো হতে পারে। আশাবাদী যে আমাদের প্রত্যেক প্রবাসী এই গুরুত্বপূর্ণ তথ্যটি জেনে গেছেন এবং যে প্রবাসী জানেন না তার কাছেও এই তথ্যটি পাঠিয়ে দিবেন, তিনি যেন জানতে পারে। সাম্প্রতিক সময় আমরা লক্ষ্য করেছি কুয়েতের বাণিজ্য মন্ত্রণালয় সারা কুয়েত জুড়ে বিভিন্ন দোকানে অভিযান চালাচ্ছে, আর এই সকল অভিযানে জরিমানা করা হচ্ছে, নির্ধারিত সময়ের জন্য বন্ধ করে দেওয়া হচ্ছে, আরও নানা ধরনের ভায়োলেন্স খুঁজে পাচ্ছে তারা। যেখানে অবশ্যই আপনাকে কনফার্ম করতে হবে আপনার বিনিয়োগ ঠিক রাখার জন্য আপনার লোক, আপনার দোকানের জিনিসপত্রের মেড ইন ঠিক রয়েছে কিনা, এক্সপায়ার ডেট ঠিক রয়েছে কিনা, ফায়ার সেফটি সুরক্ষার যন্ত্রাংশ জিনিসপত্র ঠিক রয়েছে কিনা। অগ্নি নির্বাপক বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ, যেহেতু প্রতিদিনই কোথাও না কোথাও আগুন লাগার ঘটনা ঘটছে। আপনি একজন উদ্যোক্তা, আপনাকে এই বিষয়ে সঠিক সিদ্ধান্ত নিতে হবে আপনার বিনিয়োগ নিশ্চিত করার জন্য। এদিকে আজ অগ্নিকাণ্ডের একটি ঘটনার ব্যাপারে স্বরাষ্ট্র মন্ত্রণালয় তথ্য দিয়েছে, কোনো ধরনের ইনজুরি ছাড়াই ভয়াবহ এই দুর্ঘটনাটি তারা নিয়ন্ত্রণ করতে পেরেছে। অগ্নিকাণ্ডগুলোর কারণ হিসেবে দেখানো হয় শর্ট সার্কিট জটিলতা, গ্যাস সিলিন্ডারের মতো জটিলতা, অথবা দুটো কারণেই হতে পারে। এই সকল ঘটনার ক্ষেত্রে বাচ্চাদের দিকে দৃষ্টি রাখারও পরামর্শ দিয়েছে নীতি নির্ধারকরা। যুক্ত থাকলে এভাবে প্রতিদিনের আপডেট তথ্য প্রতিদিন দেখতে পারবেন।